DeepSeek মাত্র $56 মিলিয়ন একটি শক্তিশালী ai model তৈরি করে সবাইকে চমকে দিয়েছে, যেখানে ওপেনএআইয়ের তৈরি করতে 50 থেকে 100 মিলিয়ন ডলার লেগেছিল। এত কম খরচে এটি কিভাবে সম্ভব হল? এর পেছনে আছে ডিস্টিলেশন প্রসেস এবং সেকেন্ড মুভার অ্যাডভান্টেজ। যখন চ্যাট প্রথম বাজারে আসে, এটি বিশাল ডেটাসেট ও শক্তিশালী কম্পিউটিং ব্যবহার করে তৈরি হয়েছিল। কিন্তু DeepSeek এই মডেলগুলোর ওপর ভিত্তি করে নতুন কিছু তৈরি না করে উন্নত সংস্করণ বানানোর কৌশল নিয়েছে। এতে বিশাল ডাটা সেন্টার বা শক্তিশালী জিপিইউয়ের প্রয়োজন নেই, তাই তাদের খরচ অনেক কমেছে। DeepSeek এমনভাবে তৈরি হয়েছে যে এটি জিপিইউ ছাড়াই কপতে চালানো সম্ভব, যা খরচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে এনেছে। তবে কিছু কনস্পিরেসি থিওরি বলছে, DeepSeek বিপরীত পথে চিপ সংগ্রহ করছে, কারণ তাদের ওপর মার্কিন প্রযুক্তি কেনার নিষেধাজ্ঞা আছে। ডিপসিকের প্রতিষ্ঠাতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ও কম্পিউটার ভিশনের বিশেষজ্ঞ, তাই তারা অন্যভাবে বুদ্ধি খাটিয়ে তৈরি করেছে। তারা বিশাল বাজেট ছাড়াই মার্কিন ai বাজারে প্রতিদ্বন্দ্বিতা করছে, যা প্রযুক্তির ভারসাম্য বদলে দিতে পারে। আপনার মতে, DeepSeek কি সত্যিই মার্কিন প্রযুক্তির জন্য হুমকি, নাকি এটি শুধু একটি চীনা কৌশল? আপনার মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন Technical Showrov নতুন আপডেট পেতে।